বিশ্ব চ্যাম্পিয়নরা কখনো ফুরিয়ে যান না। ওই যে কথায় আছে না, form is temporary but class is permanent. সেই ক্লাসটা আরও একবার প্রমাণ করলেন যুব বিশ্বকাপ জয়ী কাপ্তান আকবর আলী। এনসিএলে রাজশাহীর বিপক্ষে ৬৮ রানের এক টর্নেডো ইনিংস খেলেন আকবর। কাপ্তানের ঝড়ো 50-তে রংপুর ম্যাচ জিতে নিয়েছে ৭ উইকেটে। রাজশাহীর দেয়া ১৯০ রানের জবাবে প্রথম থেকে অবশ্য মেরে খেলছিলেন রংপুরের ওপেনার তানভীর হায়দার। ৪৫ বলে ৭১ রানের এক ঝকঝকে ইনিংস খেলেন তানভীর। তবে আসল খেলাটা জমিয়ে রেখেছিলেন রংপুর কাপ্তান আকবর আলী। প্রথম বল থেকেই রাজশাহীর বোলারদের উপর চড়াও হন তিনি। একের পর এক বল পিটিয়ে সীমানা ছাড়া করছিলেন তিনি। তাইজুলকে মিডনের উপর দিয়ে ছক্কা মেরে নিজের রানের খাতা খোলা আকবর ম্যাচটাও শেষ করেছেন তাইজুলকে ছক্কা মেরেই। এর মাঝে ২৯ বলে ৬৮ রানের এক এন্টারটেইনিং ইনিংস খেলেন তিনি, যেখানে ৪-এর চেয়ে ৬ মেরেছেন বেশি। ২৩৪ স্ট্রাইক রেটে ব্যাট করা আকবর তার ইনিংসে ৪টি চারের সাথে মেরেছেন ৬-৬টি ছক্কা। এর আগে মাত্র ১৯ বলে তুলে নিয়েছিলেন নিজের ৫০ এবং এর সাথেই যুক্ত হয়েছেন রেকর্ড বুকে। টি-20তে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে যৌথভাবে দ্বিতীয় দ্রুততম ৫০-র মালিক আকবর আলী। এর আগে বিপিএলে রংপুরের হয়ে ১৯ বলে ৫০ করেছিলেন রনি তালুকদার। ১৮ বলে আয়ারল্যান্ডের বিপক্ষে ৫০ করে শীর্ষে আছেন আরেক টাইগার ওপেনার লিটন কুমার দাস।
ফ্রান্সের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতে নিলেন কিলিয়ান এমবাপে। এই নিয়ে টানা দ্বিতীয় এবং সব মিলিয়ে চতুর্থবার ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের এই পুরস্কার জিতলেন ২৫ বছর বয়সী এই ফরওয়ার্ড। পিএসজিতে ২০২৩-২৪ মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে ৫২ গোল করেছেন এমবাপে। সেবার তিনি ষষ্ঠবারের মতো জেতেন লিগ ওয়ানের শিরোপা। ফরাসি কাপ জয়েরও স্বাদ পান তিনি। ভোটে দ্বিতীয় হয়েছেন Arsenal defender William Saliba, AC মিলানের গোলরক্ষক মাইক মিয়া হয়েছেন তৃতীয়। ১৯৫৯ সাল থেকে বর্ষসেরার এই পুরস্কার দিয়ে আসছে ফ্রান্স ফুটবল। শুরুতে শুধু ফ্রান্সে খেলা ফরাসি ফুটবলারদের দেয়া হলেও ১৯৯৬ সাল থেকে ফ্রান্সের বাইরে খেলা ফরাসি ফুটবলারদের জন্যও এই পুরস্কারকে বিবেচনা করা হয়।